গত শুক্রবার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল শিল্পী সমিতি নির্বাচন। প্রবীণ তরুণ অভিনেতা অভিনেত্রীদের পদচারণায় মুখরিত হয়েছিল এফডিসি প্রাঙ্গণ। এরই মধ্যে দেশে ফিরেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে হঠাৎ লাইভে এসে ভক্ত অনুরাগীদের চমকে দিয়েছেন নায়িকা। লাইভটি তিনি করেছেন প্রিয় এফডিসি থেকেই। গাড়িতে বসে থাকা অবস্থায় শাবনূর বলছিলেন, হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি, জানো তো, আমাদের প্রিয় সমিতিতে, আমাদের মিলন মেলা, ভীষণ ভালো লাগছে সবাইকে দেখে। এ সময় শাবনূরের মেকআপ ম্যানের এফডিসিতে প্রবেশ নিয়ে তৈরি হয় জটিলতা। অনুমতি ছাড়া মেকআপ ম্যানদের প্রবেশ করা নিষেধ। পাশাপাশি শাবনূরের গাড়ি ঘিরে ধরে উৎসুক জনতা। অভিনেত্রী বলেন, এখানে এত পুলিশ কেন? এফডিসিতে প্রবেশ করাতেই নায়ক রুবেলকে জড়িয়ে ধরেন শাবনূর। রুবেল বলেন, বাংলাদেশের অন্যতম একজন স্টার, আমার আদরের ছোট বোনটি। এরপর চিত্রনায়ক রিয়াজের সঙ্গে দেখা হতেই অভিনেতা বলে ওঠেন, তুমি কখন এলে? অনেকদিন পর দেখা হলো রুবেল ভাইয়ের নায়িকার সঙ্গে। শাবনূর বলেন, তোমার কি? রিয়াজ বলেন, আজকে সবাই আনন্দঘন পরিবেশে ভোট দিলাম। শাবনূর বলে ওঠেন, আমাদের জুটি অমর হয়ে থাকবে। এভাবে খুনসুটির মধ্য দিয়ে সুপারস্টার শাবনূর দিনটি সবার সাথে উপভোগ করেছেন। এদিকে নায়িকা রঙ্গনা সিনেমার মধ্য দিয়ে আবারও শুটিং শুরু করেছেন। এছাড়া চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া এবং আরাফাত হুসাইনের আরও একটি সিনেমা এখনও ভালোবাসিতে অভিনয় করার কথা শোনা যাচ্ছে।